আমার পূর্বজন্ম ও সংস্কার এই সবটাতে তেমন বিশ্বাস নাই, এতে কি আমার ভক্তির কিছু হানি হবে? এই প্রশ্নের উত্তরে ভগবান শ্রীরামকৃষ্ণদেব বলছেন, তার সৃষ্টিতে সবই হতে পারে, এই বিশ্বাস থাকলেই হলো। আমি যা ভাবছি তাই সত্য, আর সকলের মত মিথ্যা, এইরূপ ভাব আসতে দিও না। তারপর তিনিই বুঝিয়ে দেবেন। তার কাণ্ড মানুষে কি বুঝবে? অনন্ত কাণ্ড। তাই আমি ওসব বুঝতে আদপে চেষ্টা করি না। শুনে রেখেছি তার সৃষ্টিতে সবই হতে পারে, তাই ওসব চিন্তা না করে কেবল তাঁরই চিন্তা করি। হনুমানকে জিজ্ঞাসা করেছিল, আজ কি তিথি? হনুমান বলেছিল, আমি তিথি নক্ষত্র জানি না, কেবল এক রাম চিন্তা করি। তার কাণ্ড কি কিছু বোঝা জায়গা? কাছেই তিনি, অথচ বোঝবার জো নাই। বলরাম শ্রীকৃষ্ণকে ভগবান বলে জানতেন না।